আমার একটা সুন্দর পৃথিবী ছিল, আমার একটা সবুজ ঘাসে ভরা নীল আকাশের পৃথিবী ছিল, যেখানে নদী ছিল, পাখি ছিল, সব ছিল। সেই পৃথিবীটা এখনও আছে, কিন্তু কি যেন নেই। এখন শুধু পৃথিবীটা জ্যান্ত আছে, প্রাণটুকু তাতে আর নেই। হঠাৎই দেখি আমার পৃথিবীটা কাগজের পৃথিবী হয়ে গেছে। সব কিছুই যেন কাগজের। মায়া, মমতা, মানবতা সব কিছুই কাগজের। অনুভূতিরা কাগজের, ভালোবাসাও কাগজের, বিশ্বাস কাগজের, ভরসা কাগজের, স্বপ্ন কাগজের। আমিও কি কাগজের হয়ে যাচ্ছি? আমিও কি বদলে যাচ্ছি? ঠিক যেমন করে আমার সামনে একটু একটু করে বদলে গেছে আমার সবুজ পৃথিবী, সব বদলে গেছে। আমার নীল আকাশ, আমার ছোট নদী, আমার ভালোবাসার পৃথিবী।